শুরু হচ্ছে শ্রীমতী।
আরে আমি তো দেখতে পাচ্ছি না, তো আলো নেই, কিছু নেই, সব অন্ধকার।
ওখানে বসেছিস কেন?
বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি। আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যায়। অনন্ত গগনে আনন্দ ধারা বহিছে ভুবনে। পানকারে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। পানকারে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। নিত্য পূর্ণ ধারা জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
নৃপতি বিম্বিসার।
সেটা
নমিয়া বুদ্ধে মাগিয়া লইল পাদ নখকণা তার, স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে, তাহারই উপরে রচিল যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো আলো আরো আলো এ নয়নে প্রভু ঢালো, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো। সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও দান মোরে, আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে দিশা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো বেদনা, আরো বেদনা, প্রভু দাও মোরে আরো চেতনা, প্রাণ ছুটায়ে বাধা লুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো বেদনা, আরো বেদনা, প্রভু দাও মোরে আরো চেতনা, প্রাণ ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো প্রেমে, আরো প্রেমে, আমি ডুবে যাক নেমে। আরো প্রেমে, আরো প্রেমে, মোর আমি ডুবে যাক নেমে। সুধাধারে আপনারে তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে নিশা ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে নিশা ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ।
সন্ধ্যাবেলায় শুচিবাস পরি রাজবধূরাজবালা আসিতেন ফুল সাজায় ডালায়, স্তূপ পদমূলে সোনার থালায়, আপনার হাতে দিতেন জ্বালায়ে কনক প্রদীপমালা।
এসো গো জেলে দিয়ে যাও প্রদীপ খানি, বিজন ঘরের কোণে। এসো গো জেলে দিয়ে যাও প্রদীপ খানি, বিজন ঘরের কোণে। এসো গো।
অজাতশত্রু রাজা হল যবে, পিতার আসনে আসি, পিতার ধর্ম শোণিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে, সপিল যোগ্য অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি। কহিল ডাকিয়া অজাতশত্রু রাজপুর নারী সবে, বেদ, ব্রাহ্মণ, রাজা ছাড়া আর কিছু নাই ভবে পূজা করিবা। এই কটি কথা যেন মনে সার, ভুলিলে বিপদ হবে। শোনো শোনো নগরবাসী, রাজার আদেশ, এ রাজ্যে বুদ্ধের পূজা করা চলবে না। যে বুদ্ধের পূজা করিবে তা মৃত্যুদণ্ড হইবে। শোনো শোনো নগরবাসী, রাজার আদেশ, এ রাজ্যে বুদ্ধের পূজা করা চলিবে না। যে বুদ্ধের পূজা করিবে তা মৃত্যুদণ্ড হইবে।
শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে। ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে। ফুল বলে দেবতায় গো তোমার সেবা আমার ঘরে। ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে, ফুল বলে। জন্ম নিয়েছি ধুলিতে, দয়া করে দাও, ভুলিতে দাও, ভুলিতে দাও, ভুলিতে। জন্ম নিয়েছি ধুলিতে, দয়া করে দাও, ভুলিতে দাও, ভুলিতে দাও, ভুলিতে। নাই নাই ধুলি মোর অন্তরে, নাই নাই ধুলি মোর অন্তরে। ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে, ফুল বলে। নয়ন তোমার নত করো, গলগুলি কাঁপে। থর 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 থর, নয়ন তোমার নত করো, গলগুলি কাঁপে। থর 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 থর, চরণ পরশ দিও দিও, ধুলির ধনকে করো স্বর্গীয়, দিও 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 দিও, চরণ পরশ দিও দিও, ধুলির ধনকে করো স্বর্গীয়, দিও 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 দিও। ধরার প্রণাম আমি তোমার তরে, ফুল বলে। ধন্য আমি, ধন্য আমি মাটির পরে, ফুল বলে ফুল বলে ফুল বলে।
বসে বসে বসে। সেদিন শারদ দিবাবসান, শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপে থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভয়ে মহিষী কহিলা,
এ কথা নাহি কি মনে? অজাতশত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের ওপর মরিবে সে জনা, অথবা নির্বাসনে।
সেথা হতে ফিরি গেল চলি ধীরে, বধূ আমি তার ঘরে। সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুর, বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর। সীমান্ত সীমা পরে শ্রীমতীরে হেরি বাঁকি গেল রেখা, কাঁপি গেল তার হাত, কহিল,
অবোধ, কি সাহস বলে এনেছিস পূজা, এখনই যা চলে, কে কোথা দেখিবে, ঘটিবে তাহলে ভীষণ বিপদ পাত।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। দেখা হয়েছিল তোমাকে আমাকে, কি জানি কি মহালগনে। চাঁদ গগনে। এখন আমার বেলা নাহিয়া বহিব একাকী বিরহের ভার। এখন আমার বেলা নাহিয়া বহিব একাকী বিরহের ভার। বাঁধিল যে রাখি পরাণে তোমার, সে রাখি খুলো না, খুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝোলা।
অস্তরবির রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকে উঠিল শুনি কিঙ্কিনি, চাহিয়া দেখিল দ্বারে শ্রীমতীর হেরি তিথি রাখি ঘুমে দ্রুত পদে গেল কাছে, কহে সাবধানে তার কানে কানে।
রাজার আদেশ আজি কে না জানে, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে?
আমি যখন তার দুয়ারে ভিক্ষা নিতে যাই, তখন যাহা পাই সে যে আমি হারাই বারে বারে। আমি যখন
আমি তো দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্যথালি।
হে পুরবাসিনী,
সবে ডাকি কয়,
হয়েছে প্রভুর পূজার সময়।
শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তার গালি।
আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন। আমার ব্যথার পূজা হয়নি সমাপন, আমার সকল দুঃখের প্রদীপ যখন বেলা শেষের ছায়ায় পাখিরা যায় আপন কুলার মাঝে, সন্ধ্যা পূজার ঘণ্টা যখন বাজে, যখন বেলা শেষের ছায়ায় পাখিরা যায় আপন কুলার মাঝে, সন্ধ্যা পূজার ঘণ্টা যখন বাজে, তখন আপন শেষ শিখাটি জ্বালবে জীবন। ব্যথা পূজা হবে সমাপন, আমার সকল দুঃখের প্রদীপ।
দিবসের শেষ আলোক মিলাল নগর সৌধ পরে, পথ জনহীন আধারে বিলীন, কলকোলাহল হয়ে এলো ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে। শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে, সিংহ দুয়ারে বাজিল বিষাণ, বন্দির ঘরে সন্ধ্যার তান। মন্ত্রণা সভা হলো সমাধান, দ্বারী ফুকারিয়া বলে, এমন সময়ে হেরিল চমকে প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো। মুক্ত কৃপাণে পুররক্ষক তখনই ছুটে আসে শুধালো, কে তুই দুর্মতি মরিবার তরে করে সারথি? মধুর কণ্ঠে শুনিল,
শ্রীমতী, আমি বুদ্ধের দাসী। আমায় ক্ষম হে ক্ষম, নম হে নম, তোমায় সরি হে নিরুপম, নিত্য রসে চিত্ত মম উছল হয়ে বাজে বা।
সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লিখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা।
তারার পানে চেয়ে চেয়ে নাইবা মনে রাখলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি। ফুলগুলো ছোট।
নমস্কার, ধন্যবাদ।
সাধারণ এমনি দাঁড়িয়ে থেকে বলতে হয়, কি বলবো বাবু?
আমাদের শ্রীমতী নৃত্যনাট্য শেষ হলো। এরপরে আমরা সঙ্গীত অনুষ্ঠানে যাব। সঙ্গীত অনুষ্ঠানের পরে আরও একটি ছোট্ট, একদম ছোট্ট বালনৃত্য, তারপরেই দুটি নাটক। আপনারা অপেক্ষা করুন, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আনন্দিত হব, খুশি হব। গানের আসরটা রেডি করে নিন, গানের আসরটা রেডি করে নিন।